প্রবাসীদের কষ্টার্জিত অর্থ পাঠায় দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রেখে আসছেন। দেশে টাকা ঝামেলামুক্তভাবে এবং নিরাপদে অর্থ পাঠাতে এবার ইউরোপের শান্তিপ্রিয় দেশ আয়ারল্যান্ড থেকে কার্যক্রম শুরু করেছে নেক মানি ট্রান্সফার। বিস্তারিত রিপোর্টে।
প্রবাসীরাই দেশের অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি। দেশের বাইরে থেকে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে ভূমিকা রাখছেন তারা। প্রবাসীদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠাতে বাংলাদেশি মালিকানাধীন সর্ববৃহৎ প্রতিষ্ঠান নেক মানি ট্রান্সফার এবার ইউরোপ জুড়ে। ইউরোপের দেশগুলো থেকে অ্যাপসের মাধ্যমে সর্বোচ্চ রেট এবং সর্বনিম্ন কমিশনে টাকা পাঠানোর সুযোগ দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। এবার ইউরোপের শান্তিপ্রিয় দেশ আয়ারল্যান্ড থেকেও প্রবাসী বাংলাদেশিরা পাচ্ছে নেক মানি ট্রান্সফারের বিশেষ সুবিধা।
বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইটালি, পর্তুগাল সহ এবং আয়ারল্যান্ডের স্থায়ী প্রবাসী বাংলাদেশিরা আছে। আর সেখানে অনেক দিন ধরে নেকমানি নিয়ে এসেছে নেকমানির সার্ভিস। এখন এই প্রবাসী বাংলাদেশিরা এখান থেকে ঘরে বসেই অ্যাপসের মাধ্যমে সর্বোচ্চ রেটে এবং সর্বনিম্ন কমিশনে টাকা পাঠাতে পারবে।
যুগের সাথে তাল মিলিয়ে নেক মানি এখন অ্যাপসের মাধ্যমে প্রবাসীদের কষ্টার্জিত টাকা দেশে পাঠানোর ব্যবস্থা করছে। আজকে নেক মানি শুধু লন্ডন নয়, সারা পৃথিবীতে কার্যক্রম শুরু করছে। নেক মানির মাধ্যমে টাকা পাঠালে জিরো কস্ট এবং সর্বোচ্চ রেটের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে সক্ষম হবেন।
একদিকে নেক মানি ট্রান্সফারের পরিধি বাড়ছে, অন্যদিকে নিরাপদে এবং কোনো প্রকার ঝামেলা ছাড়াই প্রিয়জনের কাছে কষ্টার্জিত অর্থ পৌঁছে দিচ্ছে প্রতিষ্ঠানটি। অ্যাপস ব্যবহার করে এখন প্রবাসীদের হাতের মুঠোয় এই সুবিধা। এতে করে বাংলাদেশে বাড়ছে রেমিটেন্স, উন্নত হচ্ছে দেশের অর্থনীতি। Ion T V news, Ireland.